মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিজে হাত লাগাইনি। আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন, এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি আমার তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল ছিল এখানে আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল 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 Governor office two hundred victim with L O P, they written allowed us, but under the leadership of Mirat Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে বিনীত গোয়েলের নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের আটকানো হয়েছে। এবং এখানে ভিকটিমরা আছে, দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা ভাঙা, দেখুন দেখুন কি অবস্থা বাংলায়। দেখুন আমরা হাজার হাজার ছবি এনেছি। দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না।
ছি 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 ছি। দর্শক দেখছেন শুভেন্দু অধিকারী তিনি আজকে রাজভবনে যাচ্ছিলেন এবং তার আগে রাজ্যপালের অনুমতিও উনি আদায় করেছিলেন যে যাব, সঙ্গে যারা আক্রান্ত হয়েছেন তারা থাকবেন, মানে একটা সংখ্যা বলেছিলেন যে সেই সংখ্যায় থাকবেন, তো সাক্ষাৎ করব এবং সাক্ষাৎ করে সব বলবো যে কি অত্যাচার হচ্ছে। এবং উনি একটা ঘোষণাও আগে করেছিলেন শুভেন্দু অধিকারী, আমি সকালের দিকে দেখছিলাম উনি একটা পোস্টও করেছিলেন যে যাব, একেবারে হঠাৎ করে চলে যাওয়া ব্যাপারটা নয়। তো যখন উনি আজকে যাচ্ছিলেন রাজভবনে, যখন ঢুকতে যাচ্ছিলেন, তো তার আগে আটকে দেওয়া হয় পুলিশের তরফ থেকে, না ঢুকতে দেওয়া যাবে না। প্রথমে কেউ একজন বলেন যে দাঁড়ান আসছি, ভেতর থেকে খবর নিয়ে আসছি, কি হবে, যেতে দেওয়া যাবে কি যাবে না। তারপর নাকি আসেননি, পুলিশের যিনি আর কি বলেছিলেন যে আসছি। তারপরে উনি খবর পেয়েছেন যে রাজ্যপাল, রাজভবনটা তার এখতিয়ারের মধ্যে, তার বাইরের রাস্তাটা পুলিশ দেখে, তা সত্ত্বেও নাকি রাজ্যপাল মুখ্য সচিব বা স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট তলব করেছেন যে কি ব্যাপার। আলটিমেটলি শুভেন্দু অধিকারী ঢুকতে পারেননি, রাজভবনে ঢুকতে পারেননি, যাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন, যারা শিকার হয়েছেন তারা কেউ ঢুকতে পারেননি। মানে বিভিন্ন জায়গা থেকে যারা আক্রান্ত হয়েছেন তারা অনেক জায়গাতে আশ্রয় নিয়েছেন, সে ভাঙড় বলুন, সন্দেশখালী বলুন, বিভিন্ন জায়গাতে ভোট পরবর্তী হিংসা, তাদের একটা অংশকে নিয়ে জাস্ট শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন। যেহেতু যাই হোক তিনি রাজ্যপাল, সাংবিধানিক পোস্টে আছেন, তো সাক্ষাৎ করে যদি যন্ত্রণার কথা কিছু বলা যায়, কিছু শোনানো যায়, এবং যদি সেসব শুনে রাজ্যপালের যদি কিছু করার থাকে, সেই জন্য আর কি যাওয়া, একটা দৃষ্টি আকর্ষণ করা, তো সেটাই করতে চেয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, পুলিশ ঢুকতে দেয়নি। পুলিশ ঢুকতে দেয়নি মানে কে অ্যাকচুয়ালি ঢুকতে দেননি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার মনে হয় সেটা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। এখন কি কারণ দেখানো হবে? আমার মনে হয় ওই ওয়ান ফর্টি ফোর ইত্যাদি বলা হবে। শুভেন্দু অধিকারী বলছেন যে আমি তো কোনো মিছিল করেও তো যাইনি, গাড়ি করে আসছিলাম, রাজ্যপাল তো ডেকেছেন না, রাজ্যপাল তো সবার হেড, তো সরকারটা তো তারই, রাজ্যপাল মানে ফাংশন যে বিষয়গুলো, যে কাজগুলো, সেগুলো মুখ্যমন্ত্রী তার মন্ত্রিত্ব, তার প্রশাসন করে, কিন্তু সবার উপরে তো রাজ্যপাল। তো রাজ্যপাল যখন অনুমতি দিয়েছেন আসার জন্য, সেখানে যাচ্ছি, আর মাঝখানে পুলিশ আটকে দিচ্ছে, খুব অদ্ভুত লেগেছে, সবারই অদ্ভুত লেগেছে যে মানে এমার্জেন্সির ব্যাপারটা উনি বললেন শুভেন্দু অধিকারী, যেন সে এমার্জেন্সিকে ছাপিয়ে যাচ্ছে যা চলছে আর।
এখন যদি বলা হয় যে ওয়ান ফর্টি ফোর ইত্যাদি, শুভেন্দু অধিকারী বলেছেন যে আমি কোর্টে মুভ করবো, কিন্তু আমি ভাবছিলাম যে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করছেন, রাজ্যপাল অনুমতি দিয়েছেন, রাজ্যপাল এটাকে ম্যানেজ করতে পারলেন না, কি রাজ্যপাল? আবার এটা নিয়ে কোর্টে যেতে হবে, রাজ্যপালের কাছে কেন যেতে পারছেন না? খুব দুর্ভাগ্যের যে কি রাজ্যপাল, যার সরকার, যার সই ছাড়া কোনো কাজ হয় না সরকারে, তিনি আসতে বলেছেন, সেই মতো শুভেন্দু অধিকারী সেই টাইমে যাচ্ছেন, আর রাজভবনের দোরগোড়ায় থেকে ফেরত চলে আসতে হবে, পুলিশ আটকে দেবে। রাজ্যপাল কিছু করতে পারলেন না। তিনি তো অবগত হয়েছিলেন যে শুভেন্দু অধিকারী এসেছেন, পুলিশ আটকে দিচ্ছে, তো তৎক্ষণাৎ কিছু করতে পারলেন না, উনি রিপোর্ট তলব করেছেন। আমি রাজ্যপালের ভূমিকা নিয়ে নিয়েও ভাবছি দর্শক জি, কি রাজ্যপাল, কিন্তু একেবারে ঠুটো জগন্নাথ, কিচ্ছু নেই, কোনো ক্ষমতা নেই, নামই রাজ্যপাল। মাঝে মধ্যে প্রশ্ন জাগে যে তাহলে কেনই বা এই পদে কাউকে বসিয়ে রাখা, যখন এটুকু কাজ করতে পারবেন না। তিনি বলেছেন তার বাড়িতে যাওয়া হচ্ছে, মানে তার জায়গায় যাওয়া হচ্ছে, আর কেউ আটকে দিচ্ছেন, তিনি সেটাকে সেই বাধাকে সরিয়ে আহ ঢোকার একটা রাস্তা করে দিতে পারলেন না। কি রাজ্যপাল? তাহলে রাজ্যপালের ক্ষমতা কি এতটাই তুচ্ছ? রাজ্যপাল কি এতটাই তুচ্ছ যে এটুকু ক্ষমতা নেই যে আমার ঘরের দরগোড়াতে এসে কেউ একজন ঢুকতে চাইছেন, পুলিশ বাধা দিচ্ছে কারণ দেখিয়ে, কিন্তু আমি বলছি আমি তো ডেকেছি, আসতে দিন, মানে এটুকু ক্ষমতা নেই রাজ্যপালের, তাহলে আর কি ভরসা করবেন? আমি তো ভাবছি যে তাহলে আর ওই যারা যাচ্ছিলেন শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলার জন্য, গিয়ে কি করবেন? আর শুভেন্দু অধিকারীকেও বলবো আর কি করবেন গিয়ে, আর কেনই বার হাইকোর্টে যাবেন, কি হবে? রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করার জন্য হাইকোর্টে যেতে হবে, কি দরকার যে রাজ্যপালের এতটুকু ক্ষমতা নেই? আর সেই রাজ্যপালকে কি বা বলবেন আর তিনি বা কি ব্যবস্থা নেবেন? এই তো দেখছি হাল যে দোরগোড়া থেকে ফেরত যেতে হচ্ছে, রাজ্যপাল বসে রয়েছেন, সেই রাস্তা ফাঁকা করে নিয়ে আসার কোনো এ করতে পারলেন না, তো কি করবেন গিয়ে? আর ওয়ান ফর্টি ফোর করছেন, হ্যাঁ বাহ পুলিশ, বাহ। যখন ভাইপো ব্যানার্জি যখন ওই রাজভবনের দেওয়াল ঘেঁষে সভা করেছিলেন, কদিন ধরে বসেছিলেন, ড্রামা করছিলেন, তখন পুলিশের ওয়ান ফর্টি ফোরটা মনে ছিল না? মনে ছিল না? মনে কি থাকবে? পুলিশও তো নাকি ওই মঞ্চটাকে পাহারা দিত, মঞ্চ বেঁধে দিত, ক্যান্টিন এনে দিত, খাওয়ার ব্যবস্থা করত। আসলে দর্শক, আমাদের দুর্ভাগ্য, এই বাংলার দুর্ভাগ্য, আমরাও বলে বলে ক্লান্ত হয়ে পড়ছি। কিচ্ছু নেই এই রাজ্যে, শাসন বলে কিচ্ছু নেই। কিন্তু অদ্ভুত ব্যাপার, সবই জানি বুঝি, কিন্তু কিছু করার নেই। তারপরেও এই শাসক ভোটটা ঠিক আদায় করে নেয়। আর যারা কোনো কারণে এখনো ক্ষমতাতে টিকিয়ে রাখার চেষ্টা করছেন, তাদের কিছু লাভ হচ্ছে না। যদি তারা নিজেদের দিকে একটু তাকান যে তাদের কি লাভ হলো, তাদের কিছু লাভ হচ্ছে না। আর গোটা বাংলাটারও সর্বনাশ তারাই করছেন। এইভাবে এক মানে কি বলবো, নীতি বিরুদ্ধ সবটাই, মানে যা যা ভাষা আছে এই ধরনের, এইরকম একটা শাসককে ক্ষমতায় টিকিয়ে রাখা যারা রাখছেন, আমার মনে হচ্ছে তারাও বড় অপরাধী। কোনো কারণে তারা রাখছেন, ভোট দিচ্ছেন, ভয়ে হোক, ভক্তিতে হোক, কিছু প্রলোভনে হোক, কিন্তু আলটিমেটলি তারা যদি একটু ভালো করে তাকান নিজেদের উন্নতি কি হয়েছে না হয়েছে, তাদেরও বোঝার কথা। কিন্তু কি আর করার আছে। আবার এই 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 শাসকের নেত্রী আবার বলছিলেন নরেন্দ্র মোদীর শপথে যাব না, আমাদের কেউ যাবেন না। আর উনি নাকি শপথের সময় বাড়িতে লাইট অফ করে দিয়ে অন্ধকারে বসেছিলেন, হয়তো অন্ধকারে এসি চালিয়ে বসেছিলেন, ঠিক আছে। অবৈধ সরকার, কেন্দ্রীয় সরকারটা অবৈধ সরকার, অবৈধ কাজকর্ম। আচ্ছা, এই যে সরকারটা চলছে, এটা কি সরকার চলছে? এটা বৈধ সরকার চলছে? এটা আইনের সরকার চলছে? শুভেন্দু অধিকারী কিছু আক্রান্তদেরকে নিয়ে যদি রাজভবনে ঢুকতেন তো কি এমন সমস্যা হয়ে যেত, কি এমন সমস্যা হয়ে যেত, কি এমন ওলট পালট হয়ে যেত যে ওয়ান ফর্টি ফোর বা কিছু একটা কারণ দেখিয়ে তাদেরকে আটকে দেওয়া হলো। কি চেয়েছিলেন যে শুভেন্দু অধিকারী একটু ভাঙচুর করবেন, ঠেলাঠেলি করবেন, ধরে নেবো? মানে কি গ্রেপ্তার করতে চেয়েছিলেন নাকি? মানে কোনোভাবে গ্রেপ্তার করা যাচ্ছে না, একটু কিছু করলেই চলো ধরে নিয়ে চলে যায়, গ্রেপ্তারের শখটাও মিটে যাবে, মানে কি চেয়েছিলেন অ্যাকচুয়ালি? ধরতে চেয়েছিলেন। কিন্তু শুভেন্দু অধিকারীও যথেষ্ট বিচক্ষণ মানুষ, উনি কিন্তু এইগুলো করেন না। অনেকে করেন, ওনাদের নেত্রীও করতেন, কখনো ভাঙচুর, কখনো বা গ্রেপ্তার হয়ে গিয়ে সিন ক্রিয়েট করা, এটা কিন্তু শুভেন্দু অধিকারী করেন না, এটা আমরা দেখেছি। মানে ওনাকে সিন ক্রিয়েট করতেও হয় না, তাতেও দেখি উনি সিনেই থাকেন, টিভির পর্দায় থাকেন, খবরে থাকেন, আর ওনাদের মাথাতে সারাক্ষণ ঘোরেন, সারাক্ষণ ঘোরেন শুভেন্দু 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 শুভেন্দু, মানে কিছু সিন ক্রিয়েট করতে হয় না। বাধা দিয়েছেন, উনি চিৎকার করেছেন, বলেছেন আইন কি বেআইন কি সেসব নিয়ে ব্যাখ্যা দিয়েছেন, তারপর উনি অপেক্ষা করে চলে গেছেন, মানুষকেও দেখিয়ে দিয়ে গেছেন যে এই হচ্ছে অবস্থা। ফলে উনার, আমি আমি আবার বলছি, রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করে কতটা কি উপকার হতো জানি না, কিন্তু শুভেন্দু অধিকারীর যে প্রোগ্রাম সেটা কিন্তু ব্যর্থ হয়নি। উনি মানুষকে বুঝিয়ে দিয়েছেন চোখে আঙুল দিয়ে যে দেখুন সরকারটা কেমন, কি সরকার চলছে, যে আমি আক্রান্তদেরকে নিয়ে রাজভবনে যাচ্ছিলাম সেটাও যেতে দেওয়া হবে না, পুলিশ আটকে দিয়েছে। আর পুলিশ এতটাই অপেশাদার, বলছে যে আসছি আসছি দাঁড়ান বলে আসেন। কি পুলিশ? পুলিশ নাকি হাত বাড়ালেই বন্ধু, একটা স্লোগান দিয়েছিল পুলিশ, পুলিশ নাকি হাত বাড়ালেই বন্ধু। এখন তো যা দেখতে পাচ্ছি পুলিশকে, হাত বাড়াবো কি, তার আগেই পুলিশ যেন জনগণের শত্রু হয়ে দাঁড়িয়েছে। যারা আক্রান্ত, যারা সমস্যায় রয়েছেন, তাদের বিষয়ে যখন মানুষ কথা বলতে যেতে চাইছেন, মুখ্যমন্ত্রী তো দেখতে পাচ্ছেন না। এবং ভালো করে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমি সেটা নিয়েও আলাদা করে বলবো ভাবছিলাম, এখানেই বলে দিচ্ছি। কুয়েতে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, একটা বিরাট অগ্নিকাণ্ড ঘটেছে কুয়েতে, অনেকে মারা গেছেন এবং যেটা মনে করা হচ্ছে আমাদের দেশেরও অনেকে আছেন, বাংলারও হয়তো থাকতে পারে। শ্রমিকরা তারা ঘুমাচ্ছিলেন, হঠাৎ করে অগ্নিকাণ্ড ঘটে যায়, শ্বাস বন্ধ হয়ে, মানে ওই আর কি শ্বাসরোধ হয়ে অনেকে মারা গেছেন, পুড়েও মারা গেছেন। তো সেটা নিয়ে অনেকেই শোক প্রকাশ করেছেন, অনেক কথা বলেছেন। তো সেক্ষেত্রে আমি দেখছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী আবার শোক প্রকাশ করেছেন, এক্স হ্যান্ডেল, খুব ভালো কথা, আমি সেটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, কিন্তু করেছেন, মানে অগ্নিকাণ্ড ঘটেছে সেই জন্য শোক প্রকাশ করেছেন, বা ওই ব্যবস্থা নিতে হবে, আমাদের কেউ আছে কিনা খোঁজ নেওয়া, ভালো কথা করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কুয়েতে আগুন জ্বলেছে সেটা নিয়ে আপনি এত দ্রুত শোক প্রকাশ করছেন এবং ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, আর ভোট পরবর্তী হিংসার আগুন যে রাজ্যে জ্বলছে সেই সম্পর্কে আপনার বার্তা কোথায়? আপনি তো একটা বার্তা তো দিতে পারেন যে যা রেজাল্ট হয়েছে হয়েছে, কেউ অশান্তি করবেন না, কেউ সন্ত্রাস করবেন না। একটা লাইন লিখতে পারলেন না আপনার এক্স হ্যান্ডেলে, কুয়েতে ঘটনা ঘটেছে, ভালো করেছেন, লিখেছেন, ভালো করেছেন, কিন্তু আপনার রাজ্যে যে আগুনটা জ্বলছে সেটা নিয়ে একটা বার্তা দিতে পারলেন না, যাতে করে কর্মীরা একটু শান্ত হন। কর্মীরা কি ভাবছেন? নিশ্চয়ই দিদিমণি চাইছেন আমরা এরকম করি যাতে করে পরবর্তী ভোটে বিরোধীরা আর লড়াইয়ের ময়দানে থাকতে না পারে, ভয় পেয়ে যান, এমন কিছু করি। তা নাহলে দিদিমণি তো মানা করতেন। আর তাদের নিজস্ব কিছু স্বার্থও রয়েছে, এই সময় লুটপাট করে যদি কিছু পাওয়া যায়। কিন্তু এই যে এত কিছু ঘটছে, মিডিয়াতে রিপোর্ট হচ্ছে, তো দেখতে পাচ্ছেন না? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি বলছেন না। আপনি আপনি হয়তো সত্যিই চাইছেন হোক হোক, একটু ভয় দেখানা যাক, একটু কিছু পুষিয়ে নিক, যারা খরচ খরচা করছেন ভোটে একটু লুটপাট করে পুষিয়ে নিক, হয়তো চাইছেন। তা না হলে আমি তো বলবো, তা না হলে আপনার বার্তা কোথায়? আপনি জানেন না? আপনি মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, আপনি জানেন না গোটা রাজ্য জুড়ে কি চলছে? আজকে কেন শুভেন্দু অধিকারীকে এত লোককে নিয়ে রাজভবনে আসতে হবে? যদি আপনার সরকার ঠিকমতো করে ব্যবস্থা নিত, কেন আসতে হবে? কই সেই সব সম্পর্কে বার্তা কই? আর যখন শুভেন্দু অধিকারী একটু যেতে চাইছেন রাজভবনে, ব্যাস ঢুকতে দেব না, ঢুকতে দেব না, যা করছেন আজকে আটকাচ্ছেন, ক্ষমতা বলে পুলিশকে দিয়ে আটকাচ্ছেন। জানি না কবে পরিবর্তন আসবে, যেভাবে যে কায়দায় আপনারা ভোট করাচ্ছেন পরিবর্তন আসাটা সত্যি খুব টাফ। কিন্তু মানুষের মনের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে, নিশ্চয়ই একদিন একদিন তো তার তো ঠিকঠাক বহিঃপ্রকাশ তো হবে, সেদিন দেখব। আজকে যাদের পথ আটকাচ্ছেন, আপনি পালাবার পথ পাবেন কিনা সেটাও দেখবো আমরা। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং রাজ্যপালের ভূমিকা নিয়েও যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন। নজর রাখবেন Arambagh TV।
তবে হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, শেষ শেষ করতে গিয়েও আমার ওই কথাটা মনে পড়ে যাচ্ছে। আজকে এই রাজ্যপালকে আমরা এই রকম দেখছি। আমার বিশ্বাস যদি জগদীপ জগদীপ ধনখড় সাহেব থাকতেন রাজ্যপাল হিসেবে এই সময়, আমার ধারণা জগদীপ ধনখড় সাহেব নিজে বেরিয়ে এসে শুভেন্দু অধিকারীকে ভিতরে নিয়ে যেতেন, এটা কিন্তু আমি বলতে পারি। দর্শক, যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.